হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে আমি বানিয়েছি কিন্তু পালং পনির। শীতকাল মানে পালং শাক উঠবে আর পালং পনিরের এই রেসিপিটা একবার হলেও খেতে হবে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমে দেখো আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাবার পর এখানে আমি হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকে 150 গ্রাম পনিরকে এইভাবে কিউব সাইজে কেটে রেখেছিলাম। তো পনিরগুলোকে এখন আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে পনিরগুলোকে ঘিয়েও ভাজতে পারো, আবার সাদা তেলেও ভাজতে পারো। আমি এখানে যেহেতু রান্নাটা সর্ষের তেলে বানাবো সেই জন্য আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। তো পনিরগুলোকে ভালো করে তেল ঝারিয়ে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এরপর একটু গরম জলে নুন দিয়ে এটাকে আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে পনিরগুলো কিন্তু খুব স্পঞ্জি হবে। তারপর ওই তেলের মধ্যেই 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চির মতো আদা আর 7 থেকে 8 কোয়া রসুন। তারপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো তারপর সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এবার এইগুলোকেও একসাথে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আগে থেকে পালং শাককে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো পালং শাকটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো পালং শাকটাকে এখন বেশি মনে হচ্ছে, পরে কিন্তু শাকটা কমে যাবে। তোমরা সবাই জানো শাক প্রথমে বেশি বেশি মনে হয়, তারপরে এর যখন জলটা বার হতে শুরু করবে শাকটা কিন্তু কমে যাবে। তো এটাকে আমি চাপা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। একদম কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামেই রেখেছি। এরপর ঢাকা খুলে আমি এটাকে একটু নেড়ে চেড়ে জলটা একটু শুকনো করে নেব। খুব শুকনো করব না, তাহলে বাটতে অসুবিধা হবে। একটু জল জল রেখে এটাকে দেখো নামিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো এখানে যেহেতু পরিমাণটা অনেকটাই বেশি, সেই জন্য আমি এটাকে দুবার ধরে বেটে নিয়েছি। তো একদম পেস্টটা কিন্তু এইরকম স্মুথ বানাতে হবে। তো তারপরে আমি আবার কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সর্ষের তেল। তারপরে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর কিছুটা দারচিনি। তারপরে আমি বেটে রাখা পালং শাক আর যে সমস্ত মশলা ছিল সেটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে আমি এখানে একটু জল ইউজ করলাম। এরপর এটাকে অনবরত কিন্তু নাড়তে চাড়তে হবে। তো এরপর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো। এখানে আমি সমস্ত এই ছোট চামচটার পরিমাণ অনুযায়ী দিচ্ছি 1 চামচ করে। তো দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি।
স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষতে থাকবো। তো তারপরে ধাবা স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইলে স্বাদ আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। তো এটাকে দিয়ে আবার আমি মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরগুলো দিয়েও আমি 2 থেকে 3 মিনিট কষতে থাকব। তারপরে আমি এখানে পরিমাণ মতো জল ইউজ করছি। আমি এখানে 2 কাপের মতো গরম জল ইউজ করলাম। যে কোনো রান্নায় জলটা একটু গরম করে দিলে রান্নার স্বাদটা কিন্তু দারুণ হয়। তারপরে এটাকে চাপা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তো 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, পনিরের মধ্যে সমস্ত মশলা ঢুকেও গেছে। এরপর আমি পনিরটাকে নামিয়ে নিয়েছি। তারপর আমি একটা হাতার মধ্যে কিছুটা পরিমাণ মাখন নিয়ে নিয়েছি। মাখনটাকে আমি এইভাবে গ্যাসের মধ্যে ধরে এটাকে গলিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। তো জিরেটা একটু ভাজা হয়ে গেলে সবশেষে আমি এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। সবশেষে আমি ওপর থেকে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে খাবার সময় ভালোভাবে মিশিয়ে নেব। তো আজ এই পর্যন্তই।